আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে, আর আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী বিভাগের সর্বস্তরের মানুষ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে দাবি ছিল সেই দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আগমন হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে নোয়াখালী বিভাগের সর্বস্তরের মানুষজন কলাম এইখানে তাদের যে দাবি সেই স্লোগান নিয়ে এই কলাম তারা এই যে নেমেছে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এইখানে তাদের যে দাবি সেই দাবি নিয়ে কলাম তারা স্লোগানে নেমেছে। স্লোগানে স্লোগানে তাদের যে দাবি সেই দাবির কথা উল্লেখ করে ধরছে কলাম এইখানে নোয়াখালী মানুষের। আর আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে তাদের যে দাবি সেই দাবি নিয়ে কলাম স্লোগানে স্লোগানে এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের দাবিগুলো উঠিয়ে ধরছে স্লোগানে স্লোগানের মাধ্যমে।
Noakhali বিভাগ চাই, Noakhali বিভাগ দে, Noakhali বিভাগ দে, direct action, direct action, direct action, direct action. Noakhali বিভাগ চাই, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ দে। Noakhali, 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 বিভাগ চাই, Noakhali, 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 বিভাগ চাই, Noakhali. কি হয়েছে কি হয়েছে?